দাঁড়ান। আমরা সকলে দুঃখিত, আমরা তো এই মানববন্ধনটি করা হতো।
এখানে দাঁড়িয়েছি যে নির্মম নিষ্ঠুর হত্যাকাণ্ড হয়েছে তার বিচারের দাবিতে আমরা এর সুষ্ঠু বিচারের দাবিতে এখানে দাঁড়িয়েছি। আজকে আমার হৃদয় ভেঙে যায় যে এত নিষ্পাপ একটি ফুলের মতো শিশু আজকে মা বাবার কোল যারা খালি করেছেন, এই মরিয়মকে যারা হত্যা করেছেন তাদের আমরা ফাঁসি চাই। আর যেন কোনো মরিয়মকে এইভাবে বাবা মায়ের কোল খালি না হতে হয়। এলাকাবাসী হত্যাকারী সবাইকে ফাঁসি চান?
ফাঁসি চাই।
আমরা আর চাই না যে এই মরিয়ম।
আর মরিয়ম ম্যাক্সিমাম টাইমে একই বেঞ্চে বসছে। তো আগে আমার স্কুলে ঢোকার সাথে সাথে ওই চোখটা আমার মরিয়মের বেঞ্চের দিকে চলে গেছে। আপনাদের বলে বোঝাতে পারবো না যে আমার চিৎকার দিয়ে কান্না করতে ইচ্ছা করছে যে ইভাকে একা দেখে মরিয়মকে দেখতে পারলাম না। মরিয়মের যারা এভাবে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করছে, আমরা সবাই মরিয়ম হত্যার বিচার চাই, ফাঁসি চাই। এমন কঠিনভাবে বিচার করতে হবে যাতে আমাদের এলাকায় এমন কোনো ঘটনা।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জয়নগরবাসী, আমাদের 9 নম্বর ওয়ার্ডের পূর্ব কাদিরাবাদ সাইক্লোন সেন্টার
করছে তাদেরকে যে আইনের আওতায় এনে যে ফাঁসি করে, ফাঁসি আদেশ যে দিতে পারে।